হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম কারিগরি শিক্ষা অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা প্রকাশ করা হয়েছে 28 ফেব্রুয়ারি 2025 এবং আবেদনের তারিখ হচ্ছে 4 মার্চ 2025 সকাল 10 ঘটিকা থেকে 24 মার্চ 2025 সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত। এখানে প্রায় 19টি ক্যাটাগরিতে মোট 751টি পদসংখ্যা খালি আছে। আমরা মূল সার্কুলারটিতে চলে যাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর শাখা 05 ভোকেশনাল 01 সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, তারিখ 24 ফেব্রুয়ারি 2025। কারিগরি শিক্ষা অধিদপ্তর ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহের গ্রেড 13 হতে 20তম গ্রেড পর্যন্ত 19টি ক্যাটাগরির 751টি রাজস্ব খাতের শূন্য পদসমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে উল্লিখিত পদের বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে http://dtev.teletalk.com.bd ওয়েবসাইটের আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখানে 1 নম্বর ক্যাটাগরিতে দেয়া আছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, 7 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। লাইব্রেরিয়ান, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590, পদসংখ্যা 65টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা এবং কম্পিউটার এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680, পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, 7 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। হিসাব রক্ষক, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680, পদসংখ্যা 28টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষার অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে।
ইউজিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০, পদসংখ্যা ৪টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এলজিএ কাম স্টোর কিপার, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ১৭টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। সহকারী কাম স্টোর কিপার, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ১১টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম স্টোর কিপার, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৪৬টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এলজিএ কাম টাইপিস্ট, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ২টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। অফিস সহকারী কাম টাইপিস্ট, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ২টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ২৭টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। কেয়ারটেকার, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৭৪টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ড্রাইভার কাম মেকানিক, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ২টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভার ভারী এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স, ভারী যানবাহন চালানোর পারদর্শী এবং ড্রাইভার হালকা এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যানবাহন চালনায় পারদর্শী।
এলজিএ কাম ক্যাশিয়ার, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৭৯টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়িক শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ক্রাফট ইনস্ট্রাক্টর শেফ, বেতন হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০, পদসংখ্যা ৬০টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল সহ সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ২ বছর যাবত অভিজ্ঞতা থাকতে হবে। ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, বেতন হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০, পদসংখ্যা ১৫টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক বা নিরাপত্তা প্রহরী, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২১,০১০, পদসংখ্যা ৪৭টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ৩১৭টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক গার্ডেনার, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ৫টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অনলাইনে আবেদন সংক্রান্ত তথ্যাবলী। পরীক্ষায় অংশগ্রহণ করা ইচ্ছুক প্রার্থীগণ http://dtev.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের শুরুর তারিখ হচ্ছে ৪/৩/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ২৪/৩/২০২৫ খ্রিস্টাব্দ সন্ধ্যা ৬ ঘটিকা এবং উল্লেখ থাকে যে অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মাধ্যমে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। সো এভরিওয়ান, এই ছিল আজকের মূল সার্কুলারটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।